সুপ্রিয় শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসলা মাসাইল শিকার এই আসরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব যে আপনি ইমামের পিছনে নামাজ পড়তেছিলেন, নামাজ আপনি দুরাকাত পেয়েছেন, বাকি দুরাকাত পাননি। ইমামের সাথে আপনি শেষ বৈঠকে বসেছেন, শেষ বৈঠকে বসার পরে আপনি ইমাম সাহেব যখন সালাম ফিরাচ্ছেন আপনি ভুলে গিয়েছেন, আপনি যে মসবুক পরে এসে যে নামাজে আপনি সামিল হয়েছেন এটা ভুলে গিয়েছেন। আপনি ইমামের সাথে সালাম ফিরাবার উদ্যোগ নিয়েছেন। যেমন আপনি দেখা গেল যে আপনি ডান দিকে সালাম ফিরালেন অথবা দুনো দিকে ফিরে ফেললেন, তখন নামাজের কি অবস্থা হবে? আপনি কি ইমামের পিছনে নামাজরত অবস্থা থাকবেন না নামাজ ভেঙে যাবে? এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে ঠিক এক্স্যাক্টলি আপনি যখন ডানে ছিলাম, ইমাম সাহেব যখন ডানে সালাম ফিরিয়েছেন, আপনি ডানে সালাম ফিরালেন, ফিরাবার সাথে সাথে আপনার মনে পড়েছে হাই হাই আমি তো মসবুক, আমি তো দুরাকাত নামাজ পড়েছি আর দুরাকাত তো আমার কমপ্লিট হয়নি। আপনি তখন আল্লাহু আকবার বলে উঠে যাবেন, উঠে গিয়ে আপনি নামাজ কমপ্লিট করবেন এবং শেষ বৈঠকে তাশাহুদ পড়বার পরে আপনি নিজে নিজে যখন শেষ বৈঠক করবেন তখন তাশাহুদ পড়ে আপনি সেজদা সহ দেবেন। সেজদা সহ দেওয়ার পরে কিন্তু আপনার নামাজ কমপ্লিট হয়ে যাবে। তবে আপনি ইমামের পিছনে ডানে এবং বামে দুদিকে যদি সালাম ফিরাইয়া নেন তাহলে আপনার নামাজ থেকে আপনি খারেজ হয়ে যাবেন, ইমামের পিছনে আর আপনার একতাদা থাকবে না। তখন আপনি ইমাম সাহেব নামাজ শেষ করবার পরে আপনি আপনারটাও ভেঙে গেছে নামাজ, আপনি ইমামের সাথে নামাজ থেকে বের হয়ে গেছেন, যেহেতু ডানে এবং বামে দুদিকে আপনি সালাম ফিরিয়েছেন। তখন আপনি ওই ফরজ নামাজটি যেটা একতাদা করছিলেন, এটা ফজরের হোক, এটা আসরের হোক, এটা জোহরের হোক, এটা ইশার হোক বা রমজানে বিতিরের হোক, আপনি তখন ইমাম সাহেবের পিছনে যে নামাজটি নিয়ত করেছিলেন সেটি আপনার পুনরায় একে একে আপনি আদায় করে দেবেন। সেটা হচ্ছে শরীয়তের মাসাইল। আশা করি বিষয়টি আপনার মনে থাকবে। এই মাসলা মাসাইলগুলো আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে রাখবেন এবং শেয়ার করে বন্ধু বান্ধবকে জানার জন্য ব্যবস্থা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।